আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি নীলা ফ্যাশন অ্যান্ড টেক্সটাইলে, আর এখান থেকে তোমাদের একদম অফার প্রাইসে কিছু রামপাড়ি কালেকশন দেখাবো, সাথে কিন্তু টপসের কালেকশনে থাকবে। হিউজ পরিমাণে কালেকশন আছে, সবগুলো দেখিয়ে দেবো, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবে। তো ফার্স্টে আমি রামপাড়ি কালেকশন দিয়ে শুরু করছি।
রামপার দিয়ে শুরু করছি। এই
এটা কিন্তু তোমরা হোয়াইট কালারের সাথে ব্ল্যাক কালারের সাথে কম্বিনেশন পাচ্ছ।
ব্ল্যাক
বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে।
বডি ফ্রি সাইজ 40 42 46।
লং কত থাকবে ভাইয়া?
লং হচ্ছে আপনার এটা 40 42 হয়ে যাবে, 38 40 42 এরকম আছে।
ওকে, লং থাকবে 38 থেকে 42 পর্যন্ত। ব্যাক সাইডও সেম ভাবে কিন্তু কালার শেডের মধ্যে পাচ্ছ।
এই সেম পাচ্ছেন।
কাপড় থাকবে 100% চায়না লিলেনের মধ্যে,
চায়না লিনেনের মধ্যে কিছু কিছু আছে আপনার হচ্ছে জর্জেট এন্ড হচ্ছে আপনার সিল্কের মধ্যে।
সিল্কের মধ্যে।
এই যে একটা দেখতে পাচ্ছেন, খুবই ডিমান্ডেবল প্রোডাক্ট, পিতা দেওয়া আছে, ছোট বড় করার অপশন আছে।
নেক্সট একা থাকছে। আর প্রত্যেকটার কোমরে কিন্তু এখানে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, চাইলেই কিন্তু ছোট বড় করে নিয়ে পরতে পারবে। আর স্লিপে কিন্তু স্মোকি করা থাকবে। একটা দেখিয়ে দেন ভাইয়া স্লিপটা, এই যে এখানে কিন্তু স্মোকি করা থাকবে, এই যে।
স্মোকি করা থাকে।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
কালার আসছে একবারে নতুন নতুন অনেকগুলো কালার আসছে, জাস্ট ফুল ভিডিওটা দেখতে থাকি তাহলে বুঝতে পারবেন। এই
একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে।
অনলি 200 টাকা করে পেয়ে যাচ্ছেন এগুলো, অনলি 200 টাকা।
একা থাকছে, এগুলো কিন্তু খুবই ট্রেন্ডিং একটা প্রিন্ট কিন্তু নিয়ে আসছে ভাইয়ারা।
এই যে আজকে নতুন নতুন অনেক কালেকশন আছে, একবারে ট্রেন্ডিং। হ্যাঁ, এগুলো হচ্ছে অনেকেই হচ্ছে বিজনেসের জন্য নেয়, নিয়ে ওনারা হচ্ছে পেজে সেল করে,
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই যে ভিউয়ার্স, এইটা কিন্তু তোমরা সিল্কের মধ্যে পাবে। এগুলো একদম পার্টি ওয়্যারের মধ্যে থাকছে। প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে।
খুবই জোর।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
200 টাকা। এগুলোর মধ্যে কিন্তু ইনার করা আছে, ঠিক আছে? জর্জেটগুলোতে মোটামুটি ইনার করা আছে, ওইটা ইনার করা আছে,
হ্যাঁ, প্রত্যেকটা প্রিন্টই মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
অনেক সুন্দর, একবারে নতুন আসছে।
একটা থাকছে, প্রত্যেকটার বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 38 থেকে 42, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে।
এই যে ফ্রি সাইজ অনলি 200 টাকা করে পেয়ে যাচ্ছেন এগুলো।
ওয়াও, এই কালারটা দেখো ভিউয়ার্স।
এটা হচ্ছে সিল্কের মধ্যে ছিল,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে একটু সোভার কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র 200 টাকা করে।
এটা হচ্ছে চায়না লিনের মধ্যে। হ্যাঁ, প্রাইস সেম, অনলি 200 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। এই যে কালারগুলো দেখেন, জাস্ট ওয়াও, একবারে নতুন আসছে, নতুন প্রিন্ট আসছে।
নেক্সট একা থাকছে,
অনেকদিন যাবত ছিল না এই মালগুলো, এখন আবার নতুন করে রিস্টক করা হয়েছে। এই যে কালারটা দেখেন,
একটা থাকছে। আর এটা কিন্তু একদম হোলসেলের একটা শপ, আর এখান থেকে তোমরা কিন্তু হোলসেলে নিয়ে বিজনেসও করতে পারবে।
হোলসেল।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র,
অনেকে হচ্ছে এগুলা নিয়ে বিভিন্ন পেজে ছাড়ে, ওনাদের পেজে ছাড়ে, ওনারা হচ্ছে 450 550 করে ভিডিও।
হ্যাঁ
তো এখান থেকে আমাদের জন্য খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি 199 টাকা। ওকে,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে অলিভ কালারের মধ্যে, এই প্রিন্টটাও কিন্তু অনেক বেশি সুন্দর, প্রাইস থাকবে সেম মাত্র 200 টাকা করে। নেক্সট এইটা দেখো ভিউয়ার্স, এত সুন্দর সুন্দর কালার এবার আসছে, এগুলা কিন্তু না নিলেই কিন্তু মিস হয়ে যাবে।
এই যে হোয়াইট কালারটা দেখেন, ব্যাক সাইডটাও কিন্তু সেম,
প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে।
দ্রুত অর্ডার করে অনলি 199 টাকা পেয়ে যাচ্ছেন।
একটা থাকছে, আর এগুলো কিন্তু তোমরা রাফ ইউজ করতে পারবে, কলেজ ভার্সিটি সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে।
হ্যাঁ, পরে যেতে পারবে।
প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে।
এই যে কালেকশনটা দেখেন সিল্কের মধ্যে।
নেক্সট একটা থাকছে, এটা কি সিল্কের মধ্যে?
হ্যাঁ,
নেক্সট একটা থাকছে সিল্কের মধ্যে, একা থাকছে।
এই কালারগুলো জাস্ট দেখেন, একবারে নতুন নতুন কালার আসছে আজকে।
আর এগুলো প্রত্যেকটা কিন্তু ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, তো তোমরা এখান থেকে কাপড় থেকে শুরু করে সেলাই কোয়ালিটি কিন্তু একদম 100% পাবে, একদম ডাবল করে কিন্তু সেলাই করা থাকবে।
যারা নিতে চান 2024 সালে এখন আপনারা 199-এ আপনারা প্রোডাক্ট পাচ্ছেন, এটাই হচ্ছে এখন অনেক কিছু। আপনার সিলের মজুরি বেসিক্যালি একটা ড্রেস সিলাইতে আপনার 200-250 টাকা চলে যায়।
হ্যাঁ, একদম রেডি একটা ড্রেস পাচ্ছ মাত্র 200 টাকায়।
কাপড় দেওয়া হয়েছে এখানে, সিলের মজুরি সব এভরিথিং আমরা করে দিচ্ছি হিউজ পরিমাণ গেট দেওয়া।
নেক্সট একা থাকছে, এইটা দেখো ভিউয়ার্স, এটার কিন্তু ঘের হিউজ পরিমাণে থাকবে। এটার ঘেরটা দেখিয়ে দেবো ভাইয়া। এই যে প্রত্যেকটারই কিন্তু এরকম হিউজ পরিমাণে ঘের পাবে।
হ্যাঁ, ভিতরে ইনার করা আছে, জর্জেটের ভিতরে ইনার করা।
প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে,
অনলি 199 টাকা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, কালারগুলো জাস্ট দেখেন, একবারে নতুন নতুন কালার আসছে আজকে।
একটা থাকছে,
যারা নিতে চান দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেন। আমরা ঢাকা এন্ড ঢাকার বাহিরে হোম ডেলিভারি করতেছি।
নেক্সট একটা থাকছে,
ঢাকার বাহিরে এন্ড ঢাকার মধ্যে ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, দেন বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দেবেন।
নেক্সট একটা থাকছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে।
দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন, দ্রুত
ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু অর্ডার করতে পারবে।
অর্ডার করতে পারবেন। হ্যাঁ, কালারগুলো জাস্ট দেখেন, একবার নতুন,
নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। আর এই প্রাইসে এখান থেকে কিন্তু তোমরা এক পিসও নিতে পারবে।
অনলি 199 টাকা।
অনেকের কন্ডিশন দেয় যে 3 থেকে 4 পিস নিতে হবে, বাট না, ভাইদের এখানে কিন্তু তোমরা এক পিসও নিতে পারবে।
এগুলো হচ্ছে আমাদের আশেপাশে, এগুলো হচ্ছে অনেকে আমাদের আশেপাশে হচ্ছে আপনার 250-300 টাকা সেল করতেছে। তো আমরা ওই ক্ষেত্রে দিয়ে দিচ্ছি অনলি 199 টাকায়। জাস্ট কালেকশন গুলো
একটা থাকছে, ওয়াও, এটা দেখো ফিরেছে, এটার বুকের পোর্শন এত সুন্দর করে তোমরা লেস কাট পাচ্ছ। এটারও বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, কাপড় থাকবে 100% কটনের মধ্যে।
ব্যাক পার্টটাও কিন্তু কটনের মধ্যে।
আর এই কটনটা কিন্তু একটু মোটা কাপড়ের, যার কারণে কিন্তু তোমরা শীতের জন্য কিন্তু আনা হয়েছে, যার কারণে তোমরা শীতে কিন্তু রাফ ইউজ করতে পারবে।
হ্যাঁ, এটা মূলত শীতের জন্য বানানো। সাইডে পিতা দেওয়া আছে, ছোট বড় করার অপশন আছে।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে, প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজ, মানে 40 থেকে 42, প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে।
এই যে কালারটা দেখেন, ব্ল্যাক, 42,
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, একটা থাকছে, প্রাইস সেম।
অনলি 200 টাকা। কালারগুলো যাচ্ছে অনলি 200 টাকা পেয়ে যাচ্ছেন, অনলি 200 টাকা,
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, একটা থাকছে স্ট্রাইপ প্রিন্টের মধ্যে, প্রাইস সেম মাত্র 200 টাকা করে।
অনলি 200 টাকা। ব্যাক সাইডটাও কিন্তু সেম থাকতেছে।
ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবেই থাকবে।
সাইডে পিতা দেওয়া আছে, ছোট বড় করার অপশন আছে। লং হবে 42।
আর কাপড় কোয়ালিটি এত ভালো, মানে ঢাকার আপুরা চাইলে কিন্তু তোমরা সব ভিজিট করেও দেখে নিতে পারবে।
এই যে ঘের দেওয়া আছে, সব ভিজিট করে নিতে পারবে। এই যে ঘেরগুলো, এগুলো কিন্তু ঘের দেওয়া আছে, হিউজ পরিমাণ ঘের দেওয়া আছে।
নেক্সট একটা থাকছে, একটা থাকছে, ওয়াও, খুবই নাইস কিন্তু।
দেখেন 199 এই ড্রেস আপনার পেয়ে যাচ্ছেন এখন বর্তমানে।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এগুলো টপস এর মধ্যে থাকবে, বুকের পর্শনে কিন্তু বাটন পাচ্ছ, এটারও বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে কত ভাই এগুলোর?
এই যে টপসের মধ্যে এটা লং হচ্ছে আপনার 42, 40 42।
ওকে 40 42। নেক্সট একটা থাকছে স্টাইপ প্রিন্টের মধ্যে, এটার মধ্যেও কিন্তু হিউজ পরিমাণে কালার রয়েছে, দেখিয়ে দেবো।
কালেকশন কালার,
একটা থাকছে টাইগার প্রিন্টের মধ্যে, একটা থাকছে বল প্রিন্টের মধ্যে, প্রাইস থাকবে মাত্র,
এই কালারগুলো জাস্ট দেখেন। আর রং কস বুসকা সবকিছুর গ্যারান্টি দেওয়া আছে। প্রাইস অনলি 199 টাকা পেয়ে যাচ্ছে, অনলি 199 টাকায় পেয়ে যাচ্ছে।
একটা থাকছে। নেক্সট একটা থাকছে ফিরোজা কালারের মধ্যে, প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। যার যেটা লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। এছাড়াও কিন্তু ভাইদের শপে কিন্তু বেডশিটের কালেকশন রয়েছে, এখানে হিউজ পরিমাণে টু পিসের কালেকশন রয়েছে, তোমরা চাইলে শপে এসে দেখে শুনে নিতে পারবে। নেক্সট একটা থাকছে, ওকে,
এই যে আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে সিল্কের মধ্যে। ওকে, ঘেরটা দেখেন, হিউজ পরিমাণ ঘের দেওয়া আছে, সাইডে পিতে দেওয়া আছে, প্যানেল করা।
আর মাঝখানে কিন্তু এভাবে প্যানেল করা রয়েছে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে।
এই যে কালার গুলো জাস্ট দেখেন, আর ঘেরটা দেখেন, অনলি 200 টাকা, একবারে ধামাকা অফারে দিয়ে দিচ্ছি। এই যে আরেকটা কালেকশন, এই কালেকশনটা জাস্ট দেখবেন সিল্কের মধ্যে
একটা থাকছে, ওয়াও, খুবই জোস কিন্তু এইটা। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি। এটার কাপড় থাকবে চায়না লিনেনের মধ্যে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকছে 42, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে।
চায়না 200 টাকা।
তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম নীলা ফ্যাশন অ্যান্ড টেক্সটাইলে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।